Hello viewers, PM Civil Engineer BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরে 26শে জুলাই একটি পরীক্ষা হওয়ার কথা ছিল। তো আন্দোলনের কারণে 26শে জুলাই যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল পরীক্ষাটি হয়নি। তো পরীক্ষার পদের নাম ছিল কপিস্ট কাম বেঞ্চ অ্যাসিস্ট্যান্ট। তো এই পদে মূলত পরীক্ষা হওয়ার কথা ছিল 26শে জুলাই। তো আন্দোলনের জন্যই, কোটা আন্দোলনের জন্য পরীক্ষাটি অনুষ্ঠিত হয়নি। তো এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হতে পারে? তো ভিউয়ার্স, আপনারা বর্তমানে পরিস্থিতি জানেন দেশের, যে সরকার পরিবর্তন হয়েছে এবং পুনরায় নতুন সরকার গঠন করা হয়েছে। তো সেখানে ডক্টর ইউনূসকে প্রধান হিসেবে রাখা হয়েছে। তিনি সকল কিছু দেশের প্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন এবং বাকি যে সকল বিভাগ এবং বাকি যে সকল অধিদপ্তর আছে সেখানেও এক একজন করে প্রত্যেককে দায়িত্ব দেওয়া হবে এবং প্রত্যেকে দায়িত্ব পালন করবেন শপথ গ্রহণের পরে। তো ভিউয়ার্স, এখন অনেকেই চিন্তিত ভূমির পরীক্ষা নিয়ে, তারপরে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরীক্ষা, এই দুইটা পরীক্ষা স্থগিত করা হয়েছে। 19শে জুলাই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের এবং 26শে জুলাই ছিল ভূমির পরীক্ষা। আর এরপরে আরও আছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা। এই পরীক্ষাগুলো কবে হবে, সরকারি পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে, এটা নিয়ে অনেকেই চিন্তিত, কারণ সরকার পরিবর্তন হয়েছে, এখন এগুলো পুনরায় আবার ঠিক করতে একটা সময় সাপেক্ষর ব্যাপার আছে, অনেক সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব তারা দেশকে পরিচালনা করার জন্য সব কিছু প্রস্তুত করার চেষ্টা করছে এবং আশা করা যাচ্ছে তারা সব কিছু অলরেডি প্রস্তুত করেও ফেলেছে। তো এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই যে পরীক্ষাগুলো আর হবে না বা স্থগিত হয়ে গেছে বলে এখন অনেক সময় লাগবে। তো তারা মূলত এই বিষয়গুলোই প্রথমে দেখবে, দায়িত্ব পালন করার, দায়িত্ব নেওয়ার পরেই যে কাজগুলো পেন্ডিং আছে, যে কাজগুলো স্থগিত হয়ে রয়েছে, শিক্ষা ব্যবস্থা, এরপরে যে চাকরি রিলেটেড যত সকলের বিষয় আছে সবগুলো পেন্ডিং বিষয়গুলো আগে দেখবে এবং সেগুলো তারা দ্রুত রিলিজ করার চেষ্টা করবে। তো ভিউয়ার্স, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। তো পরীক্ষা সম্ভবত এ মাসে তো হবে না, এর পরের মাসে শেষের দিকে হয়তো তার একটি বা মাঝামাঝির দিকে তার একটি ডেট দিতে পারে যে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, চাকরি রিলেটেড সকল ধরনের খবরাখবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন অন করে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।